ভক্তের কষ্ট দেখা যায় বটে, কিন্তু সেটা কষ্ট নয়, কেননা সেই কষ্টটাকে ভক্ত নিজে ইচ্ছা করেই বরণ করে। কেন? কারণ সব গোবিন্দের ইচ্ছা বলে। ভক্ত তো গোবিন্দের ইচ্ছাতেই পরিচালিত হয়। যেমন আপনার যদি কিছু টাকা থাকে তাহলে আপনি লুকিয়ে রাখেন এবং ব্যবহার দেখান যেন আপনার কিচ্ছু নেই। কারণ চোরে যদি জানতে পারে আপনার টাকা আছে তাহলে তো সব চুরি করে নেবে, তাই না? সেই রকম ভক্তিধন যার আছে সেও এইভাবেই থাকে। তা না হলে এমন অনেক চোর মায়ার রাজ্য আছে যারা সেই ভক্তিধন চুরি করে নিয়ে যাবে। মহাজনগণ বলছেন, বৈষ্ণবের ক্রীড়ামুদ্রা বিজ্ঞে না বুঝ হয়, আছয়ে সকল সিদ্ধি দেখিতে দুর্গতি। খেতে পায় না, পরনের কাপড় পায় না, রোগের ঔষধ পায় না। এই যে দেখতে দুর্গতি, কিন্তু আছয়ে সকল সিদ্ধি, যারা গোবিন্দকে বশীভূত করেছে তাদের রুটি বশীভূত করা আর কতটুকু কাজ? কিন্তু তারা তা করে না, কারণ গরিব সেজে না থাকলে যেমন ধন রক্ষা হয় না, তেমনি বৈরাগ্যবান না হলে ভক্তি ধন রক্ষা হয় না। তাই তারা ভক্তিধন ঢেকে রাখে, ঢেকে রাখার উপায় করেছে।